পাঠ করলে বলছেন যে এর মাহাত্ম্য আছে যে মানে শুধু মনুষ্য নয়, প্রেতও যদি কেউ হয়ে যায়, সে সপ্ত দিবসে ভাগবত পাঠ করেও তিনি ভগবত ধাম প্রাপ্তি হয়। সেগুলো ভাগবতের সাতটা, প্রথমে ছয়টা মাহাত্ম্য বলা হয়েছে, ধুন্ধুকারী উপাখ্যান, গোকর্ণ উপাখ্যান, তারপরে বলছে ভক্তি জ্ঞান, বৈরাগ্যের মুক্তি। এই যে বিভিন্ন উপাখ্যানের মধ্যে ভাগবতের যে মহিমা বর্ণনা করা হয়েছে, সেখানে ভাগবতে বলা হচ্ছে যে সপ্ত দিবসে কেউ যদি শ্রদ্ধা চিত্তে ভাগবত কথা শ্রবণ করেন, তিনি যদি প্রেত হয়ে যান, প্রেত অর্থাৎ ভূত হয়ে গেছে, সেও ভগবত ধাম প্রাপ্ত হয়। যে ধুন্ধুকারী ভগবত ধাম প্রাপ্ত করেছিলেন, সেই গোকর্ণ তাকে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। সে বিশদ ব্যাখ্যা, সেই বিস্তারিত আলোচনা করার সময় নেই, এখন মধ্যাহ্নকাল। আর আপনাদের মাঝে শ্রী স্বরূপ দাস ভারত থেকে আগত, সুদূর 12 বছর পরে এসছে, ওর কিছু ভাগবত কথা বলার সুযোগ করে দিচ্ছি। তো সেই ভাগবতে কিছু যৎকিঞ্চিত শ্লোক বলে আমি শেষ করছি। তো ভাগবতের প্রথম মহিমা শ্লোক, যং প্রপদ্যন্তে মনুপেতপেতকীর্তম দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাপ পুত্রেতি তন্ময়তা তরভিমানেদু তেস্ততং সর্বভূত হৃদয়ং মুনিমানতোস্মি। সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। ভাগবতের প্রথম শ্লোক, জন্মাদ্যস্য যতোঽন্বয়াদিতরতশ্চার্থেষ্বভিঘ্নস্বরাট্ তেনে ব্রহ্মহৃদায়াদিকবয়ে মুহ্যন্তি যৎ সুরয়ঃ। তেজো বারিমৃদাং যথা বিনিময়ো যত্র ত্রিসর্গো মৃষা। ধর্মাসেন সদা নিরস্তকুহকং সত্যং পরমং ধীমহি। বাসুদেব পরা বেদা, বাসুদেব পরামখা, বাসুদেব পরাযোগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরং জ্ঞানং, বাসুদেবং পরং তপঃ, বাসুদেব পরধর্ম, বাসুদেব পরাগতি। স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বৈয়াসকী বয়ম্। জিহ্বা না ভকতি ভগবত গুণ নাম ধাম শ্রিতঃ স নায় স্মরতি তচ্চরণারবিন্দম্। কৃষ্ণায় না নমতি যচ্ছিরয় কদাপি তানানুধ্যামসদ কীর্তি বিষ্ণু কীর্তনহম নৃদেহ যদ্দম সুলভম সুদুর্লভম সুকল্পম প্রলভম গুরুকর্ণধারম মায়ার অনুকূলেন না ভাসতে সুরিতম পুমানো ভবাদ্ধি সয়াত্মহা। ভাগবতে এই শ্লোকগুলো অমৃতময় শ্লোক। ভাগবতে বলছেন নৃদেহ আদ্যম সুলভম সুদুর্লভম, বলছে মনুষ্য দুর্লভ দেহ, নৃ মানে নরদেহ, মনুষ্য সুদুর্লভ দেহ পাইয়া যারা কৃষ্ণ ভজন না করেন, নৃদেহ আধ্যম সুলভম, যদি সদ্গুরুর চরণ আশ্রয় করে যদি কেউ কৃষ্ণ ভজনা করে তাহলে তার দেহটা সুলভ হয়, যা সহজে লাভ করা যায়। সুদুর্লভ, সুদুর্লভ মানে কি? যা সহজে লাভ করা যায় না। দেবতারাও এই সুদুর্লভ দেহ প্রার্থনা করেন, সেটা হচ্ছে এই মনুষ্য দুর্লভ দেহ। তাই বলছেন সুদুর্লভম সৎ প্রলভম গুরু কর্ণধারাম। গুরু কর্ণধারাটা কি, এটা শেষ করছি। গুরু কর্ণধারা মানে কি, একটা স্টিমারের সাথে যদি একটা কাঠের নৌকা বেঁধে দেওয়া হয় তাহলে কি একই গতিতে চলে? ঠিক তেমনি ভাবে আমাদের মতো মনুষ্য যে অচল ভজনহীন দেহ যদি গুরুর ভজনযোগ্য দেহের সাথে জুড়ে দেওয়া হয় তাহলে সে ভগবত ধাম প্রাপ্ত হয়। এবার বলছে মায়া, যখন সে সদ্গুরুদেবের চরণে আশ্রিত হয় তখন কি হয়, তিনি সেই মায়া অনুকূল বায়ু প্রভাবিত হয়। আর যদি কেউ এই ভজনযোগ্য দুর্লভ দেহ পাইয়া তারা কৃষ্ণ ভজনা না করে তারা জীবনটা অতিবাহিত করে, তাদের বলছে স্ব আত্মহা। অনেকে বলে তো গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, বিভিন্ন ধরন ভাবে আত্মহত্যা করে তো, কিন্তু তা না। বলছেন দেহটা, এই মনুষ্য দুর্লভ দেহটা পাইয়া যারা কৃষ্ণ ভজন না করে, শাস্ত্র বলছে আসুরিম জনে আপন না মূঢ় জন্মানি জন্মানি, মানে তারা জন্মে জন্মে অধোগতি প্রাপ্ত হয়। তাদের মনুষ্য জন্ম পাইয়া যারা কৃষ্ণ ভজন না করে, সদ্গুরুদেবের চরণে আশ্রিত না হয়, তাদের কৃমি কীট অধোগতি প্রাপ্ত হয়, পরে আর মনুষ্য জন্ম পাওয়ার আর সুযোগ থাকে না। তাহলে এই দেহটাকে সে আত্মহত্যা করে ফেললো, তাকে বলে আত্মহত্যা। তাই বলছেন স্ব আত্মহা, তার নিজের দেহটা নিজেই নষ্ট করলো। তো এখানে যমরাজের যে দুটো উপাখ্যান করলাম, 12 জন বৈষ্ণব আছে, এই বৈষ্ণব ধর্ম পালন তারা এই প্রচার করেছেন। তারা আছে স্বয়ম্ভু, নারদ শম্ভু, কুমার কপিল মনু, প্রহ্লাদ, জনক ভীষ্ম, বলি বৈয়া সখী বয়ান। এই 12 জন এই ভাগবত ধর্ম প্রচার করেন।
তো এখানে সেই কারা এই ভগবত ধামে যেতে পারবে আর কারা যেতে পারবে না, এটাও যমরাজের নির্দেশনা আছে। বলছেন জিহ্বা না ভকতি ভগবত গুণ নাম ধ্যান। বলছে যারা জিহ্বা তারা কোনোদিন ভগবানের নাম গুণ কীর্তন করেনি। জিহ্বা না ভকতি ভগবত গুণ নাম ধ্যান চিত স্মরতি তৎচরণারবিন্দম। চিত্তের দ্বারা যারা সব চিন্তা করেছে কিন্তু কৃষ্ণের চিন্তা কখনো করেনি। তারপর বলছে কৃষ্ণায় না নমতি, কৃষ্ণের চরণে যে একবারও মাথা নত করেনি, একদা অপি একবারের জন্য, তা আনধাম, তাদেরকে আমার কাছে ধরে নিয়ে আসো। যারা সারা জীবন অসৎ কীর্তি, মানে এরকম সাধুগুরু বৈষ্ণব দেখে যারা কোনোদিন ভাগবতীয় অনুষ্ঠান, সৎ একটা অনুষ্ঠান, ভগবানের কোনো অনুষ্ঠান যারা করেনি, সৎ সৎ জায়গায় কেউ একটা অর্থ দান করেনি, ভাগবত আসরে গিয়ে কেউ একটা ভগবানের কথা শুনেনি। তারপর বলছে যেখানে নামযজ্ঞ হয়, যেখানে মন্দির স্থাপন হয়, যেখানে ভাগবত কথা আলোচনা হয়, সেই বৈষ্ণবের গৃহে একটা কোনোদিন অর্থ দান করেনি, সেই সব ব্যক্তিদেরকে আমার কাছে নিয়ে আসো। তাই বললেন এই শ্লোকটাতে। জয় বিষ্ণুপ্রিয়া। তো এখানে দেখুন সবাই ভাগ্যবান, আমরা একবার না তো বহুবার ভগবানের নাম করেছি, আমাদের কেউ যমরাজ নিয়ে যাবে না। এগুলো হচ্ছে অজামিল উপাখ্যান উপলক্ষে অজামিল একবার মাত্র নারায়ণ নাম করে, এই উপাখ্যানটা সদেশ তুমি বলবা, এই নারায়ণ নাম করে তিনি যে ভগবত ধামে প্রাপ্ত হয়েছিলেন, সেটার জন্য যে তাদের যে তাদের কি ছিল দূতগণ, যমরাজের দূতগণ,
ঠিক আছে, আমি বলছি।
তারা যে বিদ্রোহ করেছিলেন, তারপরে এই শ্লোকটা বলেছিলেন। জয় বিষ্ণুপ্রিয়া। সবাই বলুন জয় শচীনন্দন, জয় বিষ্ণুপ্রিয়া, জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন, জয় বিষ্ণুপ্রিয়া, জয় জয় ভাগবত কি।
জয়।
এখন আপনাদের সামনে পরম ভাগবত শ্রী সুদূর ভারত থেকে আগত স্বরূপ দাস ও দীক্ষিত নাম স্বদেশ স্বরূপ দাস, তিনি ভাগবত কথা আপনাদের সামনে পরিবেশন করছেন।